অবস্থান যেখানে মশাল জ্বালিয়ে কিন্তু তেনারা ইয়ার করছে। দেখেন বর্তমান পরিস্থিতি। দর্শক, বর্তমানে এসে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে বর্তমান থমথমে পরিস্থিতি এবং অফিসের ভিতরে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করছে। তাদের কিন্তু একটি সংবাদ সম্মেলন ডেকেছিল সাড়ে আটটা সাড়ে সাতটার সময়, কিন্তু সেই সংবাদ সম্মেলনের সময় কিন্তু তাদের এই মশাল মিছিলটা আসার কারণে কিন্তু সাথে সংবাদ সম্মেলনটি ভেস্তে গেছে এবং জাতীয় পার্টির মহাসচিব কিন্তু তাই পার্টি অফিসের ভিতরে রয়েছে। তো এই নিয়ে বর্তমানে কাকরাইল জাতীয় পার্টির অফিসের সামনে বর্তমান ভয়াবহ পরিস্থিতি, দুই গ্রুপে কিন্তু মুখোমুখি রয়েছে এবং সেখান থেকে তেনারা জানাচ্ছে যে ওরা আমাদের হামলা করছে, আমরা ওদের হামলা করছি। তো এই ছিল বর্তমান পরিস্থিতি।
ভাই আমি বলি, বাংলাদেশে আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে উঠছে ছাত্র জাতীয় পার্টির সহযোগিতায়। সেই জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে রাজনীতি করে সেই প্রশ্ন আমি ইন্ডিয়ান সরকার এবং জনগণের কাছে রেখে দিতে চাই। বিচার যদি আওয়ামী লীগের হয় তার ডাবল বিচার হবে জাতীয় পার্টি। তারা এখানে অফিস খুলে অফিস থেকে রাজনীতি করতেছে, এই রাজনীতি আমরা মেনে নিব না। এদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। অতি অতি রাজপথে ছিলাম, রাজপথে আছি, ছাত্র জনতা জীবন দিয়েছে।
অবস্থান যেখানে মশাল জ্বালিয়ে কিন্তু তেনারা ইয়ার করছে। দেখেন বর্তমান পরিস্থিতি। দর্শক, বর্তমানে এসে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে বর্তমান থমথমে পরিস্থিতি এবং অফিসের ভিতরে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করছে। তাদের কিন্তু একটি সংবাদ সম্মেলন ডেকেছিল সাড়ে আটটা সাড়ে সাতটার সময়, কিন্তু সেই সংবাদ সম্মেলনের সময় কিন্তু তাদের এই মশাল মিছিলটা আসার কারণে কিন্তু সাথে সংবাদ সম্মেলনটি ভেস্তে গেছে এবং জাতীয় পার্টির মহাসচিব কিন্তু তাই পার্টি অফিসের ভিতরে রয়েছে। তো এই নিয়ে বর্তমানে কাকরাইল জাতীয় পার্টির অফিসের সামনে বর্তমান ভয়াবহ পরিস্থিতি, দুই গ্রুপে কিন্তু মুখোমুখি রয়েছে এবং সেখান থেকে তেনারা জানাচ্ছে যে ওরা আমাদের হামলা করছে, আমরা ওদের হামলা করছি। তো এই ছিল বর্তমান পরিস্থিতি।
ভাই আমি বলি, বাংলাদেশে আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে উঠছে ছাত্র জাতীয় পার্টির সহযোগিতায়। সেই জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে রাজনীতি করে সেই প্রশ্ন আমি ইন্ডিয়ান সরকার এবং জনগণের কাছে রেখে দিতে চাই। বিচার যদি আওয়ামী লীগের হয় তার ডাবল বিচার হবে জাতীয় পার্টি। তারা এখানে অফিস খুলে অফিস থেকে রাজনীতি করতেছে, এই রাজনীতি আমরা মেনে নিব না। এদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে। অতি অতি রাজপথে ছিলাম, রাজপথে আছি, ছাত্র জনতা জীবন দিয়েছে।
অবস্থান যেখানে মশাল জ্বালিয়ে কিন্তু তেনারা ইয়ার করছে। দেখেন বর্তমান পরিস্থিতি।
দর্শক, বর্তমানে এসে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসের সামনে বর্তমান থমথমে পরিস্থিতি এবং অফিসের ভিতরে কিন্তু নেতাকর্মীরা অবস্থান করছে। তাদের কিন্তু একটি সংবাদ সম্মেলন ডেকেছিল সাড়ে আটটা সাড়ে সাতটার সময়, কিন্তু সেই সংবাদ সম্মেলনের সময় কিন্তু তাদের এই মশাল মিছিলটা আসার কারণে কিন্তু সাথে সংবাদ সম্মেলনটি ভেস্তে গেছে এবং জাতীয় পার্টির মহাসচিব কিন্তু তাই পার্টি অফিসের ভিতরে রয়েছে। তো এই নিয়ে বর্তমানে কাকরাইল জাতীয় পার্টির অফিসের সামনে বর্তমান ভয়াবহ পরিস্থিতি, দুই গ্রুপে কিন্তু মুখোমুখি রয়েছে এবং সেখান থেকে তেনারা জানাচ্ছে যে ওরা আমাদের হামলা করছে, আমরা ওদের হামলা করছি। তো এই ছিল বর্তমান পরিস্থিতি।
ভাই আমি বলি, বাংলাদেশে আওয়ামী লীগ স্বৈরাচার হয়ে উঠছে ছাত্র জাতীয় পার্টির সহযোগিতায়। সেই জাতীয় পার্টি বাংলাদেশে কিভাবে রাজনীতি করে, সেই প্রশ্ন আমি ইন্ডিয়ান সরকার এবং জনগণের কাছে রেখে দিতে চাই। বিচার যদি আওয়ামী লীগের হয়, তার ডাবল বিচার হবে জাতীয় পার্টি। তারা এখানে অফিস খুলে অফিস থেকে রাজনীতি করতেছে, এই রাজনীতি আমরা মেনে নিব না। এদের রাজনীতি নিষিদ্ধ করতে হবে অতি অতি বিলম্বে। রাজপথে ছিলাম, রাজপথে আছি, ছাত্র জনতা জীবন দিয়েছে।